দুর্দান্ত স্বাদের একটি রান্না, সত্যিই খেতে ভীষণ ভালো। আমার মেয়ের তো ভীষণ পছন্দের একটি রান্না, আর আমারও। সবজি খেতে যারা ভালোবাসে না তারা কিন্তু এটা ঠিক খাবে। সর্ষের তেলের মধ্যে আমি এখানে তিনটে মতো আলু কেটে দিয়ে নিয়েছি। চাইলে সামান্য একটু কালো জিরে ফোড়ন বা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, আমি আজকে দিইনি, বেটে নেব বলে। এবার দিয়েছি তিল, সামান্য একটু সর্ষের গুঁড়ো আর শুকনো লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। প্রথমে পোস্তটাকে বা তিলটাকে গুঁড়িয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো এবার টমেটো, পেঁয়াজ আর লঙ্কাটা তো আগেই বেটেছি। আর দেব ছ সাতটা চিংড়ি মাছ। এর একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেল। বাকি যে কটা চিংড়ি মাছ দেওয়ার সেটা আপনি এর মধ্যে দিয়ে নেবেন। খুব যে বেশি দিতে হবে তার কোনো মানে নেই, আপনার কাছে যতটা আছে, যে পরিমাণ আছে সেই পরিমাণ দেবেন। যত বেশি দেবেন তত রান্নার স্বাদ ভালো হবে। যেহেতু শাকের তরকারি, হলুদের পরিমাণ দেবেন একদম সামান্য। আমিও দিয়েছি হলুদটা একদম কম। এবার দিয়ে নেব ওই তিল, পোস্ত, চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কার বাটা। তারপর একটু কষিয়ে নেব। যে কোনো রান্না ভালোবেসে আদর করে কষালে সম্পর্কের মতো রান্নার স্বাদও কিন্তু ভালো হয়। দেখেছেন কষানো কতটা হয়ে গেছে। খোসলা শাকের কাটা ধোয়া আপনাদের দেখাতেই পারতাম, কিন্তু ওই বলি না, আমার সময়ের অভাবের জন্য আমি এত কারুকার্য করে রেসিপি দেখাতে পারি না, তাই কাটাটা আর দেখালাম না। খোসলা শাক তুলে দিলাম ওই আলুর উপরে। যেটা মাখাটা বেটেছিলাম বাটাটা, সেই বাটাটার অর্ধেক আমি ব্যবহার করেছিলাম কষানোর সময়, আর অর্ধেক ব্যবহার করলাম শাক দেওয়ার পরে। কারণ আমার সবসময় মনে হয় পোস্তর একটা কাঁচা ভাব থাকা অনেকটাই ভালো। এবার এটাকে একটু ফুটতে দেব। খোসলা শাক, তার উপরে আলু পোস্ত, চিংড়ি দেওয়া, সামান্য একটু কাঁচা সর্ষের তেল না দিলে হয়। সামান্য একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে নিলাম এর মধ্যে। রান্নাটার রংটা দেখেই বুঝতে পারছেন কেমন হচ্ছে রান্নাটা। আলুটাকে একটু গেলে দিলে ভালো হয়, তাই আলুটাকে একটু চিপে চিপে ভেঙে দিচ্ছি, যাতে রান্নাটা আরও সুন্দর স্বাদের হয়ে যায়। ভালো লাগছে দেখতে। কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে নিলাম, আর দিলাম ভাজা লঙ্কা। এই লঙ্কাটা আলু মাখার জন্য মলে রেখেছিলাম ভেজে, সেটা এর মধ্যে দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু প্রায় শেষের মাথায়, এবার শুধু পরিবেশন করার পালা। দেখতে ভালো হয়েছে না? একটা সুন্দর করে সাদা প্লেট নিয়ে তাতে তরকারিটা পরিবেশন করতে শুরু করলাম। আমার এই ধরনের তরকারি যেমন ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে। আর এই তরকারিটা সন্তুর একটি পছন্দের রান্না।
তাই এই তরকারিটা যেহেতু আমি খেতে ভালোবাসি, বাড়ির সবাই ভালোবাসে, তাই রান্নাটা একটু মন দিয়েই করি। উপর থেকে সাজিয়ে দিলাম চিংড়ি মাছ, দেখতেও ভালো, খেতেও কিন্তু ভীষণ ভালো।